ওই মক্কার উহুদ পাহাড়ও আল্লাহ রাসূলকে ভালোবাসছে। সুবহানাল্লাহ। একবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা ঢুকতেছেন, যে রাস্তাতে মদিনা ঢুকতেছেন উহুদ পাহাড় দেখা যায় না, উহুদ পাহাড় কাঁদতেছে, ইয়া আল্লাহ, আজকে আল্লাহ রাসূল আরেক রাস্তা দিয়ে মদিনার ভিতরে ঢুকতেছে, আমি উহুদ পাহাড় আজকে আমি নবীকে দেখতে পেলাম না, আমার আল্লাহ আমার মনটা খুব খারাপ। জিবরাইল আলাইহিস সালাম বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে আজকে মদিনা অন্য রাস্তা দিয়ে ঢুকতেছেন, ওই দিক দিয়ে তো উহুদ পাহাড় কান্নার ভিতর হয়ে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল আবার রাস্তা ঘুরাইলেন, যেদিক থেকে উহুদ পাহাড়টা দেখা যায় ওই রাস্তায় আবার মদিনায় প্রবেশ করলেন। সুবহানাল্লাহ। দেখছেন, আল্লাহ রাসূল বন দিয়ে হাইটা যায়, গাছগুলা নয়ে পড়ে, বাঘে সালাম দেয়। আল্লাহ রাসূল সবাই ভালোবাসছে, সবাই সব কিছু করছে, অথচ আমরা আল্লাহ রাসূলকে ভালোবাসি না। আজকে আলোচনা করছিলাম আল্লাহ রাসূল উম্মতের কেমন ভালোবাসছেন, সাহাবায়ে কেরাম কেমন ভালোবাসছেন। এখন আলোচনা করি আমরা কেমনভাবে আল্লাহ রাসূলকে ভালোবাসবো। আল্লাহ রাসূলকে ভালোবাসা মানে কি? আল্লাহ রাসূলের সমস্ত কাজ কর্ম যেমনভাবে করতেন তেমনভাবে করার চেষ্টা করা। আল্লাহ রাসূল যা করছেন আমরা কি করতে পারবো? কিয়ামত পর্যন্ত চেষ্টা করলেও পারবো কি? পারবো না। আল্লাহ তাআলা বলেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলেন, হে আমার বান্দারা, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, তাহলে তোমরা আমি রাসূলের অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহু, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের পাপ সমূহকে ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ বলছে কি, যদি তোমরা আমি আল্লাহকে ভালোবাসতে চাও, সরাসরি পারবা না, কার মাধ্যমে আসতে বলছেন? রাসূলের মাধ্যমে। কার মাধ্যমে? রাসূলের মাধ্যমে। এখন আল্লাহ রাসূল যা করছেন, আল্লাহ রাসূল লেবাসটা কি? আল্লাহ রাসূল লেবাসে আমাদের আসতে হবে, আল্লাহ রাসূলের লেবাস আসতে হবে, মুখ শুরু করতে হবে, দাড়ি রাখতে হবে, আপনার আল্লাহ রাসূল যা করছে আমাদের তাই করতে হবে। এখন।